আপনারা জানেন যে গতকালই আমরা দেখেছিলাম যে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো শিয়ালদা আদালতের তরফে এবং বিচার বিচারক অনির্বাণ দাস তিনি নির্দেশ দিয়েছেন যে সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড অর্থাৎ আমৃত্যু কারাবাসেই থাকতে হবে। কিন্তু কেন ফাঁসি দেওয়া হলো না এই নিয়ে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সেখানে বিচারকের যে পর্যবেক্ষণ সেখানে দেখা যাচ্ছে যে সেই নির্দেশনামায় একাধিক প্রশ্ন রয়েছে বিচারকের। সেখানে পুলিশ এবং সিবিআই এর যে তদন্ত প্রক্রিয়া সেই ভূমিকা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন সামনে এসেছে, যার কারণেই তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন থেকে যাচ্ছে। কি আছে বিচারকের পর্যবেক্ষণে এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে আমরা জানি যে সঞ্জয় রায়ের কেন ফাঁসি হলো না সেই নিয়ে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সেখানে বিচারকের পর্যবেক্ষণে যা স্পষ্ট হচ্ছে যে সেখানে সিবিআই এবং পুলিশের কিছু তদন্তের প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন রয়ে যাচ্ছে এবং কিছু ঘাটতি রয়ে যাচ্ছে, কিছু ফাঁক রয়েছে, যার জন্য কিন্তু বিচারক ফাঁসির নির্দেশ দিতে পারেননি, এরকম কিছু প্রশ্ন সামনে আসছে। মৌমিতা।
সানন্দা, দেখো, গতকালই শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস তিনি মন্তব্য করেছিলেন যে এই ঘটনাকে, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ এবং খুনের ঘটনাকে তিনি বিরলের মধ্যে বিরলতম অপরাধ বলে মনে করছেন না।
হুম
এবং পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে যে যে নির্দেশনামা তিনি লিখেছেন সেই নির্দেশনামাতেও আরজিকর মেডিকেল কলেজে অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা এবং Kolkata পুলিশের ভূমিকা নিয়ে একাধিক পর্যবেক্ষণ কিন্তু এই নির্দেশনামায় লিপিবদ্ধ করেছেন বিচারক অনির্বাণ দাস।
হুম হুম
এবং সেই নির্দেশনামাকে একেবারে খুঁটিয়ে দেখলে যেটা দেখা যাচ্ছে যে একাধিক বিষয়ে খামতি ছিল বা একাধিক জায়গা অর্থাৎ অর্থাৎ তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু খামতি বা গলদ বিচারকের নজরে এসেছে। তার মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, সব থেকে প্রথমে হচ্ছে সময়ের কারচুপি, অর্থাৎ যে সময়ে এফআইআর দায়ের করা হয়েছিল এবং নথিতে যে সময় উল্লেখ করা হয়েছে তার মধ্যে কিন্তু একটা বিস্তর ফারাক রয়েছে। তার কারণ নির্দেশনামায় যেটা বিচারক বলছেন যে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এফআইআর দায়ের করা হয়, এফআইআর দায়ের করে নির্যাতিতার পরিবার, কিন্তু নথিতে যে সময়ের উল্লেখ রয়েছে সকাল দশটা দশ মিনিটে এই এফআইআর দায়ের করা হয়েছিল। এবং তৎকালীন টালা থানার এসআই সুব্রত চট্টোপাধ্যায় তার কর্তব্যেও বেশ কিছু গাফিলতির কথা কিন্তু নির্দেশনামায় তিনি অভিযোগ করেছেন, উল্লেখ করেছেন।
হুম
এবং এসআই সুব্রত চট্টোপাধ্যায়ের অবৈধ কাজের কথা স্বীকার করে নিয়েছিলেন যখন ইন ক্যামেরা ট্রায়াল চলছিল সেই সময় কার্যত স্বীকার করে নেন এসআই সুব্রত চট্টোপাধ্যায়, যিনি দায়িত্বে ছিলেন এই ঘটনায়।
হুম
এবং তিনি একেবারে বিচারক বিচারক এটাই মেনশন করেছেন যে তিনি কার্যত স্তম্ভিত হয়ে গেলেন যে কিভাবে এই সময়ের কারচুপি হলো। এবং তার সঙ্গে যেটা আরো জানা যাচ্ছে যে সঞ্জয় রায়ের ফোন, সঞ্জয় রায়ের ফোন নিয়েও কিন্তু একটা
হুম হুম
সন্দেহ দানা বেড়েছে। তার কারণ যে সময় সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয় তারপরে সঞ্জয় রায়ের ফোনটি কিন্তু নিয়ে নেওয়া হয়েছিল তার কাছ থেকে এবং সেখানেও একাধিক গলদ ইতিমধ্যেই উঠে আসছে। যেটা দেখা যাচ্ছে যে নয়ই আগস্ট অর্থাৎ এই ঘটনা ঘটার পরে সঞ্জয় রায়ের ফোন টালা থানায় রেখে দেওয়া হয়েছিল, বাজেয়াপ্ত করা হয়েছিল এবং সেখানে লালবাজারের তৎকালীন যে উইমেন্স গ্রিভেন্স সেলের যিনি অতিরিক্ত ওসি ছিলেন তিনি এই কাজটি করেছিলেন। সেক্ষেত্রে বিচারক যেটা জানিয়েছেন যে তথ্য প্রমাণে এটা কিন্তু প্রমাণিত হয়নি যে ফোনে কোনো কারসাজি করা হয়েছিল, তাহলে কিভাবে তার ফোন বাজেয়াপ্ত করা হলো, সেই যুক্তি একেবারেই দুর্বল বলেই মনে করছেন বিচারক, অন্তত নির্দেশনামায় এমনটাই উল্লেখ রয়েছে।
হুম
এবং পরবর্তীতে যেটা বলা হচ্ছে যে পরবর্তীতে সেই ফোন সঞ্জয় রায়কে ফেরত দিয়ে দেওয়া হয়, কিন্তু গ্রেফতারির সময় সেই সঞ্জয় রায় সেই ফোনটি বাজেয়াপ্ত করা হয়েছিল এবং কেন এই ফোন বাজেয়াপ্ত করা হলো সেটা নিয়েও কোনো সদুত্তর বা দুর্বল যুক্তি আদালতের কাছে পেশ করা হয়েছে।
হুম
পরবর্তী যে পয়েন্ট বিচারক উল্লেখ করেছেন নির্দেশনামায় তার মধ্যে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তদন্তের ক্ষেত্রে বেশ কিছু গাফিলতি রয়েছে। সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, তার কারণ তৎকালীন অধ্যক্ষ হিসেবে সন্দীপ ঘোষ তিনি একটি বৈঠক ডেকেছিলেন, অর্থাৎ এই ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটার পরে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হওয়ার পর সন্দীপ ঘোষ একটি বৈঠক ডাকেন এবং সেই বৈঠকে হাসপাতালের বিভিন্ন বিভাগের সাতজন অধ্যক্ষ বা সাতজন যারা বিভাগীয় প্রধানরা রয়েছেন তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন এবং সেখানে প্রত্যেকের বয়ান রেকর্ড করা হয় এবং যেটা পুলিশ বা সিবিআই কেন সেই রিপোর্ট সংগ্রহ করলো না, অর্থাৎ সেই বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হয়েছে, এই যে বৈঠক হলো একেবারে সন্দীপ ঘোষের নেতৃত্বে, সেই বৈঠকে কি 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 কথাবার্তা হলো সেই সংক্রান্ত কোনো রিপোর্ট কিন্তু পুলিশও সংগ্রহ করেনি বা সিবিআইও সংগ্রহ করেনি।
হুম
এই বিষয়টা নিয়েও কিন্তু বিচারক সন্দেহ প্রকাশ করেছেন এবং কেন বিচার প্রক্রিয়া যখন চলছিল তখন সেই রিপোর্ট আদালতের কাছে জমা দেওয়া হয়নি সেই বিষয়টা নিয়েও কিন্তু বিচারক নির্দেশনামায় উল্লেখ করেছেন এবং এই রিপোর্ট এই মামলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারত এমনটাই বিচারক মনে করছেন।
হুম
তারই সঙ্গে আরো একটা বিষয় তোমাকে বলবো যে তরুণী চিকিৎসকের যখন দেহ উদ্ধার হয় তারপরে সন্দীপ ঘোষ এরকম নির্দেশ দিয়েছিলেন যে চিকিৎসকের দেহ যাতে মর্গে পাঠিয়ে দেওয়া হয়।
হুম
সেক্ষেত্রে আপাতভাবে দেখে যেখানে বোঝা যাচ্ছে যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, একটা খুনের ঘটনা ঘটে গিয়েছে, সেখানে এই দেহকে কিভাবে মর্গে পাঠিয়ে দেওয়ার মতো নির্দেশ অধ্যক্ষ হিসেবে সন্দীপ ঘোষ দিলেন সেই প্রশ্নটাও কিন্তু উঠছে এবং সেই সংক্রান্ত একাধিক পর্যবেক্ষণ বিচারক তার নির্দেশনামায় উল্লেখ করেছেন।
একেবারে
এর পরবর্তীতে দেখা যাচ্ছে আত্মহত্যার তত্ত্ব, অর্থাৎ কোথাও গিয়ে তুমি জানো যে বারবার করে তরুণী চিকিৎসকের পরিবার তারা অভিযোগ করেছে যে হাসপাতাল থেকেই ফোন করা হয়েছিল তরুণী চিকিৎসককে এবং সেখানে বলা হয়েছিল যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে এবং তৎকালীন যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন তিনি এই ফোন করেন এবং পরবর্তীতে যখন নির্যাতিতার পরিবার আবার ফোন ব্যাক করেন তখন কিন্তু বলা হয় যে তাড়াতাড়ি সম্ভব নির্যাতিতার পরিবারকে হাসপাতালে আসতে বলা হয় এবং সেই সময় সেই যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় অন্যান্য যারা অধ্যক্ষ থেকে শুরু করে সুপার যারা ছিলেন তারা কেন এই বিষয়টার প্রতিবাদ করলেন না, কেন আত্মহত্যা বলে যে চালানো হলো গোটা ঘটনাকে সেই বিষয়টাকে কেন মান্যতা দেওয়া হলো, সেটা নিয়েও কিন্তু বিচারক এই নির্দেশনামায় প্রশ্ন তুলেছেন।
হুম ঠিকই
অর্থাৎ একাধিক জায়গায় কিন্তু অসঙ্গতি রয়েছে, যার মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা এবং তদন্তকারী সংস্থা হিসেবে প্রথমে যেহেতু Kolkata পুলিশ তদন্ত করছিল, Kolkata পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু একাধিক বিষয়ে অসঙ্গতি ইতিমধ্যেই বিচারকের নজরে।
অর্থাৎ মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে যে আমরা এই এখানেই প্রশ্ন উঠছে যে কেন মৃত্যুদণ্ড নয় সঞ্জয় রায়কে। আরজিকরের যে নির্দেশনামা, বিচারক অনির্বাণ দাসের যে পর্যবেক্ষণ, তা বেশ কিছু কিন্তু আমরা দেখলাম যে বেশ কিছু জায়গায় প্রশ্ন তুলে দিয়ে গেল। একদিকে আমরা দেখলাম যে সময় হেরফেরে একটা বিষয়, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু Kolkata পুলিশ প্রথম তদন্ত প্রক্রিয়া শুরু করেছিল এবং তারই পাশাপাশি আরজিকরের ভূমিকা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন রয়ে যাচ্ছে এবং যার জন্যই কিন্তু বিচারকের যে পর্যবেক্ষণের কথা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, সেখানে দাঁড়িয়ে বেশ কিছু কিন্তু প্রশ্ন সামনে এসেছে। এক প্রথম প্রশ্ন যে সময় হেরফের, সময় হেরফেরে একটা বিষয় তৈরি হয়েছিল যেখানে টালা থানার এসআই এর ভূমিকায় একটা প্রশ্ন উঠছে। নয়ই আগস্ট এফআইআর দায়ের হয়েছিল রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু নথিতে লেখা হয় এফআইআর এর সময় ছিল সকালবেলা দশটা দশ মিনিটে, অর্থাৎ সকালে গরমিল আদালতে স্বীকার করেছেন এসআই এবং এই এসআই এর স্বীকারোক্তিতে স্তম্ভিত হয়েছেন বিচারক। দ্বিতীয় প্রশ্ন নজরে রয়েছে সঞ্জয়ের ফোন, অর্থাৎ দশই আগস্ট সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়, সেখানে ব্যারাক থেকে গ্রেফতার করে আপনারা প্রত্যেকেই জানেন Kolkata পুলিশ, অথচ নয়ই আগস্ট সঞ্জয়ের ফোন থানায় জমা রেখেছিলেন অতিরিক্ত ওসি। গ্রেফতারের পর বাজেয়াপ্ত করা হয় সঞ্জয়ের ফোন, সেখানে দাঁড়িয়ে নয়ই আগস্ট ফোনে কারসাজি হয়নি তা প্রমাণিত নয়। অন্যদিকে সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও কিন্তু একাধিক সন্দেহ সামনে আসছে, যেখানে দেহ মর্গে পাঠানোর কথা বলেন সন্দীপ ঘোষ, সেখানে নির্দেশ পালন করেন সিনিয়র চিকিৎসক। কেন পুলিশে খবর দেয়নি হাসপাতাল, যেখানে প্রশ্ন উঠছে আরজিকরের ভূমিকা নিয়ে, Kolkata পুলিশ এবং আরজিকরের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, যেখানে বিচারপতি পর্যবেক্ষণ এমনটাই। এবং কেন মনে হলো না অস্বাভাবিক মৃত্যু, সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে কেন বলা হলো আত্মহত্যা, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যখন তরুণীর দেহ উদ্ধার হয়েছিল এবং তারপরেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে তার মা বাবাকে জানায় যে তার মেয়ে আত্মহত্যা করেছে, তাহলে সেখানেও একটা প্রশ্ন উঠছে। পরিবারকে ফোন করেন সহকারী সুপার এবং সেখানে আত্মহত্যার কথা বলা হয়। এরই পাশাপাশি সন্দীপের রুদ্ধদ্বার বৈঠক এবং সেই দেহ উদ্ধারের পরে সন্দীপের বৈঠক, সাতজনের বৈঠক, বয়ান নথিবদ্ধ করা হয়। সেই বয়ান কেন পুলিশ নিল না, সিবিআই আদালতেই বা কেন জমা করা হলো না, এই নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন সামনে আসছে এবং বিচারকের পর্যবেক্ষণ এমনই, যেখানে দাঁড়িয়ে বারবার প্রশ্ন উঠছে যে কেন সঞ্জয় রায়কে মৃত্যুদণ্ড দেয়া হলো না। বিভিন্ন মহলে একাধিক প্রশ্ন উঠছে এবং সেই একাধিক প্রশ্নে বিচারকের পর্যবেক্ষণ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এই মুহূর্তে।
এরই পাশাপাশি আপনাদের আরো একটা বিষয়ে নজর আমরা রাখবো যে আপনারা জানেন যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে আদালতে গেছে রাজ্য সরকার এবং ইতিমধ্যেই হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে রাজ্য সরকারের তরফে। অর্থাৎ সঞ্জয়ের সাজা ঘোষণার একদিনের মধ্যেই আবার হাইকোর্টে গেল রাজ্য সরকার এবং সেক্ষেত্রে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েই হাইকোর্টে গেল রাজ্য সরকার। আমরা বিস্তারিত জানবো এই বিষয়ে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি যে সঞ্জয়ের সাজা ঘোষণা হয়েছে গতকালই এবং তার একদিনের মধ্যেই হাইকোর্টে মামলা দায়ের করেছে রাজ্য সরকার।
একেবারে গতকালই এই সাজা যখন শোনানো হয় শিয়ালদা আদালতের তরফে, তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তার যে প্রতিক্রিয়া তিনি জানিয়েছিলেন এবং এই যে যাবজ্জীবন কারাদণ্ডের রায়ে তিনি একেবারেই অসন্তুষ্ট এবং রাজ্য সরকারের তরফে উচ্চতর আদালতে এই রায়কে চ্যালেঞ্জ করে আবারও আবেদন করা হবে সেই ইঙ্গিত কিন্তু গতকালই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। এবং তিনি যেমনটা মন্তব্য করেন যে Kolkata পুলিশের হাতে যদি এই তদন্ত থাকতো তাহলে কিন্তু অনেক আগেই ফাঁসি করিয়ে দেওয়া যেত কার্যত, এরকমই তিনি বলেছিলেন। এবং একেবারে স্পষ্টত এটা দেখা গেল যে এই ঘন্টার এই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই একেবারে আজকে সকালেই কোর্ট খোলার পরেই প্রথমার্ধেই রাজ্য সরকারের তরফ থেকে আবেদন করা হয়েছে এবং মূলত শিয়ালদা আদালত অর্থাৎ নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে তারা আবেদন করেছেন এবং বিচারপতি দেবাংশু বসাক এবং তার সঙ্গে বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে আবেদন করা হয়েছে। এই মামলা দায়েরের অনুমতি চাওয়া হয় এবং সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চ তারা মামলা দায়েরের অনুমতি দিয়েছেন এবং রাজ্য সরকারের হয়ে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি এই মামলা লড়বেন। এবং এই মামলার ক্ষেত্রে আবেদন মূলত এটাই রয়েছে যে সঞ্জয় রায়কে যাতে সর্বোচ্চ সাজা দেওয়া হয় অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়, সেক্ষেত্রে ফাঁসির সাজা, সেই সাজা চেয়েই কিন্তু Kolkata হাইকোর্টের আবেদন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং সেক্ষেত্রে এখন মামলা নথিভুক্তকরণের মামলা দায়েরের প্রক্রিয়া চলছে, সেই মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে পরবর্তীতে Kolkata হাইকোর্টে সেই বিচার পর্ব শুরু হবে। অর্থাৎ বলা যেতে পারে যে গতকাল সঞ্জয় রায়ের আইনজীবীর তরফ থেকে একটা ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে তারা হয়তো সব উচ্চতর আদালতে যেতে চলেছেন এবং সরাসরিভাবে রাজ্য সরকারের তরফে কিন্তু ইতিমধ্যেই আবেদন করা হয়েছে Kolkata হাইকোর্টে এবং সেই আবেদন ইতিমধ্যে মঞ্জুরও হয়ে গিয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পরে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক তিনি বিশেষজ্ঞদের
একদমই মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই মামলা দায়ের করলো রাজ্য সরকার। বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে মামলা দায়ের করা হলো এবং সঞ্জয়ের ফাঁসির দাবিতেই হাইকোর্টে গেল রাজ্য সরকার। আপাতত ধন্যবাদ মৌমিতা তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।
এটাই শেষ নয়, সবে শুরু, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বলছেন সুকান্ত মজুমদার। কি বলেছেন শোনাবো।
আমরাও যারা অপরাধী তাদের সর্বোচ্চ সাজা হোক, আমরাও সেটা চেয়েছিলাম। কিন্তু রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল ওটাই ভয় পাচ্ছে। কারণ সঞ্জয় যে প্রকৃত দোষী তার স্ত্রী কিনা বা তার সাথে আরো একাধিক লোক দোষী আছে কিনা সেই বিষয়ে সঞ্জয়ের বক্তব্য মাঝে মাঝে সন্দেহের উদ্রেক করেছে। কখনো সে বলেছে পুলিশ তাকে মুখ খুলতে দিচ্ছে না, রাজীব কুমারের মতো পুলিশের ডিজির নাম তার মুখে এসছে। এই সমস্ত বিষয় আমার মনে হয় তদন্ত হওয়া প্রয়োজন।
সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে ফের সরব মুখ্যমন্ত্রী। অপরাজিতা বিলের উল্লেখ করে ফাঁসির দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখেছিলেন আরজিকর কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে, আমরা শাস্তি রেখেছি, এবং অ্যাসিডেও অনেক সময় মুখটুক পুড়িয়ে দেয়, তার জন্য আমরা শাস্তি রেখেছি। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনো কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক। যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়, তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন, আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম, আমি আইনটা পড়েছি, আইনটা আমি একটু একটু হলেও বুঝি, আমি অনেকগুলো কোর্টে কেস করেছি। কি করে বলেন জাজমেন্ট যে it is not a rare of the rarest case, it is a rare, sensitive and very very heinous crime.